সোনালিকা ডি আই ষাট আর এক্স দুই হাজার একুশ সালের নেমপ্লেট, বাইশ সালের ডেলিভারি, এমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, বাকি সব কিছুই আনটাচ আছে। Engine, gear box, hydraulic pump এগুলো এখনও আনটাচ আছে। অরিজিনাল কোম্পানির কালার, কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই। গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি বেশিরভাগ ক্ষেত্রেই ট্রলিতে চালানো হয়েছে। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি দেখে পছন্দ হলে বা গাড়িটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। এক কথায় আপনি গাড়িটি নিলে আপনি গাড়ির তৃতীয় মালিক হবেন। তো গাড়ি যারা ক্যাশ টাকার ভিতরে কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি একদম অল্প টাকায় গাড়িটি বিক্রি করা হবে। তো গাড়ির বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটির লোকেশন হলো বা গাড়িটি দেখতে অবশ্যই আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই আপনি ঝিনাইদহ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি কথা না বলেই নয়, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন সরাসরি মালিকের নাম্বার। ভাইটির কাছে আরও কয়েকটি ট্রাক্টর এবং পনেরোটি ট্রলি এবং বাইশটির মতো রোটার, আরও লুবেট ইত্যাদি পেয়ে থাকবেন এবং কিছু কালটি আছে, আপনি এসে দেখে বসে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তো আপনার অবশ্যই আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্য আপনার এসে দেখে বসে গাড়ি চালিয়ে সবগুলো গাড়ি দেখে যাচাই করে নিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটি চলছে মাত্র উনত্রিশশো ঘন্টা। আমি আবার বলতেছি, এই গাড়িটি চলছে মাত্র উনত্রিশশো ঘন্টা। আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি আছে, আপনি গাড়ির কাছে এসে সবগুলো গাড়ি দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। তো সবচেয়ে বড় মজাদার বিষয় হলো, সামনে আরও অনেকগুলো গাড়ির ভিডিও আসতেছে। যারা গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই আমার ফেসবুকে দেখে থাকলে ফেসবুকটি ফলো করে রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে, অবশ্যই আপনার সাধ্যমতো গাড়ি কিনতে পারবেন। যারা কম বাজেট নিয়ে বসে আছেন, যে কম বাজেটের মধ্যে গাড়ি মিলাইতে পারছেন না, অবশ্যই আপনি গাড়ি কিনতে পারবেন, খুব অল্প টাকায় গাড়ি কিনতে পারবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কত বাজেটের ভিত্তিতে গাড়ি কিনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বাজেটের উপর ভিত্তি করে গাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ভাইটির কাছে আরও কয়েকটি কালটি এবং কয়েকটি ইঞ্জিল এবং অনেকগুলো ট্রলি আছে। আপনি এসে দেখে বসে ট্রলিগুলো দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যদি কেউ গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান বা গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে সরা স্ক্রিনে বিজ্ঞাপন দিতে চাইলে zero one nine four nine three nine zero two four one উপরে আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি বিজ্ঞাপন দিয়ে দিতে পারবেন। তো এই গাড়িটির দামাদামির বিষয় এখন পর্যন্ত কিছুই বলিনি। তো এই গাড়িটি মালিক পক্ষ আমাকে জানিয়েছে গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। আর আমি বলেছিলাম গাড়িটি রানিং হলো উনত্রিশশো ঘন্টা, আপনি মিটার দেখে গাড়ি কিনতে পারবেন। তো দেখতেই তো পারতেছেন উনত্রিশশো ঘন্টা। এই গাড়িটি বেশিরভাগ ক্ষেত্রেই ট্রলিতে চালানো হয়েছে, তার জন্য আপনার বড় চাকার ভিট একটু কম। তো আপনি চাইলে চাক্কা পাল্টিয়েও নিয়ে নিতে পারবেন, তো সেক্ষেত্রে বাজেটটা একটু বাড়বে। তো গাড়ির কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, অরিজিনাল কোম্পানির কালার এবং ফুল ফ্রেশ আছে। শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। যারা ষাট গাড়ি কিনতে চান কম বাজেটের মধ্যে আপনি ওই গাড়িটি দেখতে পারেন বা গাড়ির কাছে এসে গাড়ি চালিয়ে নিয়ে নিতে পারেন। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে বা গাড়িটির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ বিশ হাজার টাকা। আমি আবার বলতেছি গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে। গাড়ির কাছে এসে গাড়ি দেখে গাড়ি বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যারা ট্রলি বা রুটারের জন্য গাড়ি খুঁজতেছেন বা কাল্টির জন্য গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটি নিয়ে নিতে পারেন। তো আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে বসে নিয়ে নিতে পারবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।